কি ওরে দেখতেছি না, দেখি কোনো বন্ধু বান্ধব নাই। তুই এখানে কি অবস্থা তোর?
তো আলহামদুলিল্লাহ বন্ধু, ভালো আছি। তোর কি অবস্থা?
আরে আর কইস না, দেশের কি একটা অবস্থা, ফোনের নেটটাও দিছে বন্ধ কইরা, বাইরে যে বেরো মেরেও পারতাছি না, ফোনটা ওর মধ্যেও কিছু নাই।
আমার আবার বাসায় সেম অবস্থা, বাসায় নাই কোনো কাম, ফোনে নাই নেট। এখন কি করি কত বাসায়? তোর কাছে কোনো মুভি টুভি আছে?
দূর বেটা, আমি আর তরে খুঁজে বের করলাম, তুই উল্টা আমার কাছে চাইতাছিস।
ব্যাডা, তোর কাছে সবসময় স্টকে থাকে মুভি। এখন দেশের এই পরিস্থিতি, তোর কাছে আর কিছুই নাই। এটা কিছু হইলো? এখন কি আর করার আছে? বন্ধু বান্ধব ডাক দেই, আড্ডা টাড্ডা দেই।
The number you are trying to call is currently not reachable.
তোর ইন্টারনেট দিছে অফ কইরা, মোবাইল নেটওয়ার্ক দিছে অফ কইরা। মামা, এটা কি তার খালাতো ভাই লাগে লিটনে ফ্ল্যাট গেছে নাকি?
দূর বেটা, তো দেশের এই পরিস্থিতি আছে তোর গার্লফ্রেন্ড লইয়া।
মামা মামা আমার কইস না, আমার কইস না। তার কাছে কোনো অ্যাপলাইন গেম আছে? থাকলে দেন খেলি।
ভাই ভাই ভাই, একটু শোনা যান ভাই। ভাই, ব্লগ বানায় রাখছি অনেকগুলো, এখন ছাড়ার কোনো ওয়ে পাইতাছি না, দেশে নেট বন্ধ। এখন একটু ভাই, একটু দেখলে একটু আমার ভালো লাগতো।
আচ্ছা ঠিক আছে, দেন দেখি।
ভাই দেখ ভাই, ভালো লাগলে একটা কমেন্ট করে,
দূর মেয়ে, দেখতেছি রে আবার কমেন্ট করতাম, এমনি নাই নেটের অবস্থা ভালো, দেশের অবস্থা ভালো।
এটা কমেন্ট করলে ভালো লাগতো ভাই।
হ্যাঁ স্যার।
ভাই
ভাই, লোড দিন তো।
দেখি অডিও নাকি ভিডিও?
ভাই, ভিডিও দিন।
3 জিবি নিলে 500, 8 জিবি নিলে 1000।
এটা কই কেমনে কি?
দেশের পরিস্থিতি কি জানেন না? নিলে নেন, না নিলে ভাগেন ভাই।
ভাই, কিছু কম রাউন্ড জানা।
ভাই আপনার একটা অপশন আছে, এদিকে বইয়ে দেখতে পারবেন।
এটাই নেই তাইলে কম পড়বো। আচ্ছা ভাই, তাইলে এটাই নেবো।